আমি বুঝি না যে একটা মানুষ শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, এটাই তার কাজ। আমার যারা এখানে ইমাম সাহেব ভাইয়েরা আছেন একটু চিন্তা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো এইটাই একজনের কাজ হইতে পারে না। আপনি পড়ান, আরেক তারা পড়ে, এর দূরে তো পার্থক্য। আপনি মসজিদের জায়গাটা ফত্তর নেন, নিয়ে সেটা ওটা ফপ্পা গাছ লাগান, গাতাটার ভিতরে কটা মাছ হালান, আপনি একটা আতর সুরমা কাজর আইনা তারপরে কটা টুপি রেখা আপনি হুজরাটার ভিতরে বেচেন। আপনি যদি বেতন পান দশ হাজার, মাইদে দিয়া যদি ফপ্পাটি বেচা পান আড়াই হাজার, টুফি টাফি বেচা যদি আরো আড়াই হাজার পান, পনেরো হাজার টাকা। টাকা কি তিতা লাগে কেউ কাছে? তা আপনি হুদুদি বইয়া বইয়া খাইবেন, কখনো ফজর কখনো জুহর, বাইদের টাইমটা কামটা কিতা, কামটা কিতা বাইদের টাইমটা? আমরা ইমাম সাহেব হুজুররা কাম কি কন? কখনো ফজর আর কখনো জুহর, কই জুহর কই আসর? কুদ্দুরা কুদ্দুরা করে আগাইলে কত সুন্দর করে আগান যায়। আমরা তারা খালি মনে করে কোনো মতে কোনো মতে এই দুনিয়াটার ভিতরে চলিয়া গেলাম। না আব্বা, এখানেই শেষ না, প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত আপনাকে জবাব দিতেই হবে আল্লাহর কাছে। আপনি একটু সময় নিয়ে পড়ান, আপনি কোনো ফপ্পা গাছ লাগান, আপনি কুদ্দুরা ফহিরটার ভিতরে কোনো মাছ হালাই রাখেন, আপনি কোনো টুফি না বেচেন, পাইকারি আন না খুচরা বেচেন, কুদ্দুর লাভ হইলে সমস্যা কি? টেহাডি থাকলে তো আপনারা থাকবো, তো লয়ে যে তো না। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইয়া একজন মানুষ সময় কাটাইতে পারে না। আপনি প্রয়োজন একটা টং দোহান দেন, টং দোহান দিয়া সেরা আপনার নামাজটা শেষ হইলে আবার আইয়া দোহানও বইয়ালাম, এমনি এমনি সময়টা চালান, আরাম করার সময় হলে আরাম করেন, দাওয়াত খাওয়ানোর সময় হলে দাওয়াত খান। এইভাবে ইসলামটাকে এগিয়ে নিয়ে যাওয়া এটাই আমাদের দায়িত্ব, ঠিক কিনা বলেন? কতখানা ঠিক কিনা? আর এই দায়িত্ব পালন করতে গিয়া দেখা গেছে কারো হুঁশ নাই। আহা আহা, আপনি চিন্তা করে দেখছেন? আপনি খেয়াল করে দেখেছেন? শুধু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা চাওয়ার কারণে যেই মানুষগুলোর দাম্পত্য জীবন, পারিবারিক জীবন বলতে কোনো কিছু আর রইল না, তার জীবনটা আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার সাথে তার পার্থক্য কত। সেও জান্নাতে যাবে, আপনিও জান্নাতে চলে যাবেন। এত সহজ জান্নাত? আপনাকে পরীক্ষা না নিয়া আপনাকে ছেড়ে দেবে আর আপনার জান্নাতে চলে যাবেন, এই আশায় দোহান ভাই খাইতে আছে। এখন আপনারা বলেন, আমরা বাংলাদেশের মানুষ, আমরা কিন্তু আরবি বুঝি না। তো একবার যে হজ করতে গেছে, তাই বেটারে জিজ্ঞেসে, ভাইসা হ্যাঁ নবিলে সব খালি আরবিতে কথা কয়? কহ সব আরবি, খালি দুইটা জিনিস বাংলা পাইছি, সব হ্যাঁ আরবি। কয় কোনটা কোনটা বাংলা পাইছে? কয় আজানটা দেখলাম আমরার মতো, আর সুরা ফাতেহাটা।
এই দুইটা ছাড়া হুদা আরবি আর আরবি, বিড়িও আরবিতে কয়। কয় এই কারবার হ্যাঁ ন, খালি দুইটা পাইছি আমরা আজানটা আমরারটার মতো, আর আমরা যে আলহামদুসুরা পড়ি এইটাও দেখছি আমরারটার মতো হয়, আর বাকি সব আরবি। এই আরবির ভিতর আপনারা তো বুঝেন নাই, আমরা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ একেবারে কঠিন একটু ওয়াজ করি আজকে, বুঝাইয়া কমু, আমি বুঝানোর ভিতরে খারাপ না ভালো। আমি যে নাগাইশের ফিসা এখনো যে আইসি ওয়াজ করতাম, আমি যদি মনে করেন সারাটা রাত এই মাইকটা লাগাইয়া লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে থাকি, একটা লোকও আমার ইয়া বাধাও দিত না, কিছু কইতো না। বরঞ্চ যাদার ফুট বিদেশ তাহে হেতারা কম্বল হাদিয়া লইব হুজুরের লাগিয়া, আতর আনবো, বেরিয়েতে দেশি মুরগির ডিম সিদ্ধ করে আমার লাগিয়া ফাড়াইব, যে হারে হুজুরের জিকিরটা মনে যেন মাছে জিকির করে, গাছে জিকির করে, মাটিটা বেরিয়ে জিকির করতে আছে, অনেক সুন্দর হয়। সবাই মিললে আমার প্রশংসা করব, আমারে হাদিয়া দিব, আদর করব, আমারে রাক্ষা দিতে চাইব। কিন্তু যেই মাত্র নবীজি কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, তা আমি জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, নাগাইশের ফির সাহেবের তো মর্যাদা, নাগাইশের ফির সাহেবের দেশি মুরগের ডিম দেয়, মাছের মাথাটা, গরুর কলজাটা, লাউ দিয়া টাহি মাছ দিয়া রান্দা ডুহি ফিডাটা, কি একটা কারবার যাইতে আছে। নাগাইশের ফির সাহেবে জিকির করলে সকলে মিল্লা প্রশংসা করে, আর নবীজি যখন কইছে লা ইলাহা, লগে লগে নবীর চাচা, স্বাস্থ্য চাচা আবু জেহেল হ্যাঁ তো করছে কি তার রুইকা রুইকা আইয়ে নবীজিরে ঘুষি দিত বিল্লা, আর দুই তিনজনে তারে দৈরা রাখে।